আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আল্লাহর রহমে আমিও ভালো আছি। আজকে আমি বানাবো আর কি গরুর মাংস কষা। আশা করছি আমার রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন আর অবশ্যই আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা চলুন রেসিপিটি শুরু করা যাক। এখানে বন্ধুরা প্রথমে একটা কড়াই গরম করে নিয়েছি আর তার ভিতরে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো সরিষার তেল। তেলটা গরম হয়ে গেলে আমি গোটা মশলা আর কি গরম মশলা দিয়ে দেবো। এখানে দিয়েছি আমি ডালচিনি, লবঙ্গ, এলাচ আর তার সঙ্গে দিয়ে দেবো আমি দুটো তেজপাতা। তো দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। তো এখন আমি দেব কিছু পরিমাণ পেঁয়াজ কুচি, তেলের ভিতরে দিয়ে দেব। এখানে পেঁয়াজ কুচিটা আমি দিয়ে দিয়েছি। এখন ভালোভাবে আর কি নাড়াচাড়া করে আমি একটু ভেজে নেব পেঁয়াজটাকে। দেখুন বন্ধুরা, কিছুক্ষণ পরে আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি আমি আদা রসুন পেস্ট 2 চামচ দিয়েছি। দিয়ে আমি ভালোভাবে নাড়াচাড়া করে আর কি ভেজে নেব মশলাগুলোকে। এখানে মশলাটা আমার ভাজা হয়ে গেছে, দেখুন। এখন আমি এখানে গুঁড়ো মশলাগুলো অ্যাড করব। তো প্রথমে আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি আমি হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো আর এখানে দিয়ে দিলাম আমি জিরে গুঁড়ো আর দিয়ে দিলাম আমি শুকনো লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এখন দিয়ে দিলাম আমি যে মশলাটা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে আজকে রান্নার আসল মশলা। এখানে আছে জায়ফল, জয়িত্রী, সাদা জিরে, গোলমরিচ, সমস্ত কিছুই আমি গুঁড়ো করে দিয়েছি। আর শেষে দিয়েছি আমি আর কি গোলমরিচের গুঁড়ো আর কি, যেটা আর কি কালো মরিচ, সেটা গুঁড়ো করে দিয়েছি। আর এখানে কিন্তু আমি মাংসটা আজকে একদম কষা কষা রান্না করব, যেটাকে অনেকেই বলে থাকে যে কালো ভুনা আর কি, মাংসের কালো ভুনা এটাকেও বলে। তো আমি সেইভাবে রান্না করছি। তো এখানে মশলাগুলো, যে মশলাগুলো আমি ব্যবহার করেছি সেগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো তারপরে আমি এখানে মাংসটাকে দিয়ে দিলাম। এখানে আমার আছে 1 কেজি গরুর মাংস। তো আগে থেকে আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। এখন মশলার ভিতরে দিয়ে বারবার আর কি আমি কষে নেব। সুন্দর করে কষাতে হবে, না হলে কিন্তু ভালো লাগবে না। তো যতক্ষণ আর কি মাংসের ভিতর থেকে পানিটা বার হবে ততক্ষণ কিন্তু আমাকে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে তেলের ভিতরে।
দেখুন বন্ধুরা, এখনও কিন্তু পানি শুকিয়ে যায়নি। তো যতক্ষণ আর কি না শুকাচ্ছে ততক্ষণ এইভাবে আমাকে কষিয়ে নিতে হবে, তাহলে কিন্তু মাংসের আসল স্বাদটা চলে আসবে। তো এইভাবে একটু কষিয়ে নিয়ে আমি অল্প অল্প করে পানি দেব আর ঢাকনি দিয়ে মাংসটাকে সিদ্ধ করে নেব। এখানে কষানোটা হয়ে গেছে। এখন আমি অল্প পানি দিয়েছি, দিয়ে আমি ঢাকনি দিয়ে রেখে দেব কিছুক্ষণের জন্য। তো এইভাবে যতক্ষণ না মাংসটা ভালোভাবে সিদ্ধ হচ্ছে এইভাবে আর কি পানি দিয়ে আমাকে বারবার আর কি ঢাকনি দিয়ে সিদ্ধ করে নিতে হবে। তো দেখুন কিছুক্ষণ পরে ঢাকনিটা খুলে আমি আর একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এখানে কিন্তু আমার 2-3 বার পানিটা অ্যাড করা হয়েছে, সবটা তো দেখানো হয় না ভিডিওতে। তো এখানে আমি 2-3 বার আর কি পানিটা দিয়ে বারবার আর কি ঢেকে কষিয়ে নিচ্ছি এখানে। তারপরে দেখুন কিছুক্ষণ পরে আমি আবারও ঢাকনি খুলে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। তো এখানে কিন্তু আমার মাংসটা একদম সিদ্ধ হয়ে গেছে। তো এখনও ঝোলটা একটু বেশি আছে, তো ঝোলটা আমি বেশি রাখবো না, কষা কষা করব, সেই জন্য একটু জাল করে নেব যাতে করে ঝোলটা আর কি শুকিয়ে আসে। দেখুন বন্ধুরা, এখানে ঝোলটা একদম শুকিয়ে এসছে, তার মানে আমার রেসিপিটি একদম কমপ্লিট। তো আশা করছি আমার রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর যদি ভালো লেগে থাকে আমার রেসিপিটি অবশ্যই লাইক কমেন্ট করতে যেন ভুলবেন না। তো এখন আমি একটি পাত্রে মাংসটাকে তুলে নিচ্ছি। দেখুন মাংসের কালারটা একদম কালো কালার হয়ে গেছে, তো খেতেও কিন্তু খুবই দুর্দান্ত। আশা করছি আমার মতো করে একদিন এইভাবে রান্না করে দেখবেন, খুবই সুন্দর লাগে। আর মাংসের কালারটা কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে, একদম কালো কালার চলে এসছে। তো আজকের ভিডিওটি আমার এই পর্যন্ত, আবার পরের ভিডিওতে দেখা হবে। ততক্ষণে সকলেই ভালো থাকবেন।